এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
মালবাজার শহরের সাত নম্বর ওয়ার্ডে আবারও উদ্ধার মাদকদ্রব্য ব্রাউন সুগার, গ্রেফতার একজন। আবারও মালবাজার শহরের সাত নম্বর ওয়ার্ডে পুলিশি অভিযানে উদ্ধার হলো মাদকদ্রব্য ব্রাউন সুগার, সেই সঙ্গে গ্রেফতার করা হয়েছে এক যুবককে। মালবাজার শহরের সাত নম্বর ওয়ার্ডের টাউন স্টেশন সংলগ্ন এলাকা দীর্ঘদিন ধরেই নেশার আতুর ঘরে পরিণত হওয়ায় কার্যত অতিষ্ঠ হয়ে উঠছিলেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, শহর এবং শহরতলির বিভিন্ন এলাকার যুবকদের নিয়মিত যাতায়াত, বিশেষত সন্ধ্যার পর তাদের উশৃঙ্খল আচরণে এলাকায় চরম অস্বস্তির পরিবেশ তৈরি হচ্ছিল। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে ওয়ার্ডের সাধারণ মানুষ দীর্ঘ সময় ধরে প্রশাসনের কাছে এলাকায় নিয়মিত টহলদারি এবং কঠোর পদক্ষেপের দাবিও জানিয়ে আসছিল। পুলিশও তৎপরতা বাড়িয়েছিল। সোমবার বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের সাদা পোশাকের একটি দল অভিযান চালায়। অভিযানে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করা হয়। পরে ম্যাজিস্ট্রেট, এসডিপিও এবং ওসির উপস্থিতিতে উদ্ধার হওয়া মাদকদ্রব্য বাজেয়াপ্ত করা হয় এবং অভিযুক্তকে মাল থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনায় এলাকাবাসীরা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানালেও তাদের আশঙ্কা, নিয়মিত নজরদারি এবং ধারাবাহিক টহলদারি না হলে ভবিষ্যতে আবারও একই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা প্রাক্তন পৌর চেয়ারম্যান সুপ্রতিম সরকার এ বিষয়ে জানিয়েছেন, এই এলাকায় বহিরাগত বহু অচেনা যুবকদের দেখা যায়। এর আগেও এখান থেকে নেশা জাতীয় দ্রব্য সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। আজ পুলিশ একটি ভালো কাজ করেছে, আমরা চাই পুলিশি অভিযান জারি থাকুক। বর্তমান কাউন্সিলর অমিতাভ ঘোষ প্রায় একই রকম অভিমত দিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেও মালটাউন স্টেশন, সাত নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে পুলিশ অভিযান চালিয়ে মাদকদ্রব্য উদ্ধার করেছে।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।